দেশ স্বাধীন হওয়ার অনেক বছর পরও উন্নয়নের ছোঁয়া লাগেনি পাথারকান্দি বিধানসভার অন্তর্গত জুরবাড়ি ডেফলালা জিপি পশ্চিম হাতিরগুল গ্রামে। ফলে গ্রাম জুড়ে চলছে নেই নেই রব। গ্রামের চলাচলের একমাত্র সড়কটিও বর্তমানে মরণফাঁদে পরিণত হয়ে আছে। এ নিয়ে চাপা ক্ষোভ বিরাজ করছে স্থানীয়দের মধ্যে। অভিযোগ মতে স্থানীয় সোনাতুলা ভায়া পশ্চিম হাতিরগুল ত্রিপুর বস্তি এলপি স্কুল পর্যন্ত সড়কটি একদম অচল হয়ে আছে। হাঁটু কাদা মারিয়ে চলাচল করতে হচ্ছে জনগণ সহ স্কুল পড়ুয়াদের। উক্ত সড়কটি সংস্কারের দাবিতে গ্রামের জনগণ একজোট হয়ে বৃহস্পতিবার সকালে পথে নেমে অভিনব প্রতিবাদ সাব্যস্ত করে সরকারের দৃষ্টি কামনা করেন। তারা এদিন নিজ থেকেই সড়কটির কিছুটা সারাই করেন। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সমস্যাগ্রস্ত জনগণ নিজেদের পুঞ্জীভূত ক্ষোভ উগরে দেন। তারা জানান, উক্ত সমস্যা নিয়ে বার কয়েক জিবি কর্তৃপক্ষ সহ বিধায়কের দৃষ্টি কামনা করা হলেও নিটফল শূন্য। বিজেপি সরকার যেখানে উন্নয়নের নামে কারি কারি টাকা ব্যয় করছে, সেখানে পাথারকান্দির বিভিন্ন গ্রামের করুণ দশা প্রকটভাবে ফুটে উঠছে। নেতা নেত্রীরা শুধু গাল ভরা প্রতিশ্রুতি দিয়ে চলেছেন। বিগত লোকসভা নির্বাচনের সময়ে সড়কটি সারাইয়ের প্রতিশ্রুতি দেওয়া হলেও যা অদ্যাবধি বাস্তবে পরিণত হয়নি। এতেই সাধারণ জনগণের মধ্যে বিজেপির প্রতি মোহভঙ্গ হচ্ছে। শ্রেষ্ঠ সমস্যা নিরসনে গ্রামের ভুক্তভোগী জনগণ অবশেষে নিরুপায় হয়। বিধায়ক সহ সিও, ডিসি, এমপি ও রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন।
আমরা এখানে হাতিরগুলের রাস্তাটা ওই হাতিরগুল পিএমজি ওয়াই টু ত্রিপুরা বস্তি এলপি স্কুল রাস্তা অতি অচল। একটু বৃষ্টি হইলে আমরা আওয়া যাওয়া বা বেমারি মানুষ লইয়া আমরা নেওয়া যায় না। সেদিন আমরা একজন ডেলিভারি আসলো, রাস্তা ইলা অবস্থা হয়েছে, তার ডেলিভারি হওয়ার উপক্রম হয়েছে। আমরা জোরে জবরদস্তি নিয়ে এক কিলোমিটার নিয়ে বইয়া আমরা মেইন উঠান নিতে লাগছে। এর থেকে আমরা আজকে গ্রামবাসী সবে আমরা কিছু কষ্ট মষ্ট করিয়া সবরে ডাকে আমরা মসজিদ মাইকিং করি, আমরা গ্রামবাসী বার হইয়া আমরা রাস্তার কাম করা করছি। পরে আমরা স্কুলের ছাত্ররা আছে, তারা আইতে যাইতে বড় দিকদারি, আওয়া যাওয়া যায় না।
স্কুলটার নাম কি?
স্কুলের না আটশো তিরানব্বই ত্রিপুরা বস্তি এলপি। এই রাস্তা দিয়ে প্রতিদিন নাই ফাঁকে না অতি অতি কমেও আটশো হাজার। আমরা বর্তমানে চাই যে আমরা সরকারের কাছে বা আমরা পাথারকান্দি সমষ্টির কৃষ্ণপালের কাছে অনুরোধ করি যে যাতে আমরা রাস্তাটা যদি কোনো মতে মেরামত করিয়া আমরা যাতায়াত করার কোনো সুবিধা করে দিই, খুব সুবিধা হইব। আমরা অর্থাৎ
বেজান দিকদারি হয়, বাচ্চারা আইতে পারেন না স্কুলও, দৌড় দৌড়ি আনিয়া দিতে লাগে।
হুম।
রাস্তা এরকম আজকা পুরা রাস্তা আমরা খারাপ। এটা তো সাত আটশো হইবা,
একশো তিনটা বাচ্চাও আছে
একশো তিনটা বাচ্চা ওই স্কুলে পড়ে, আটশো তিরানব্বই ত্রিপুরা বস্তি এলপি স্কুল।
ত্রিপুরা বস্তি তারা কোনটা?
আচ্ছা।
স্কুলও যাইতে পারেন না, এই রাস্তা বাই আট নয়শো মানুষ যাতায়াত করেন। স্কুলের ছাত্র ওই তো লইয়া আওয়া লাগে, রাস্তা ফুড়িয়া ব্যাগ বই বড়াই লাইন।
এটা স্কুলও যাইতে পারত না।
হুম।
এখন আমরা গাঁৱৰ কিছু মানুষে মিলিয়া মানে ওখান স্কুলও যাতায়াত করার রাস্তাটা আমরা সরুতার বানাইয়া দিই। আর সরুতা তো ধরি ধরি আনিয়া দিতে লাগে ডেইলি সকালে।
হুম।
ও ওখান তো আমরা এম এল এ স্যারের কাছে রিকোয়েস্ট, মানে আমরা ও রাস্তাটা অতি সত্য মানে আমরা ছাত্রটা যাওয়ার লাগে।
কিরকম একেবারে চলা যাচ্ছে না, এমার্জেন্সি হওয়ার পরে গাড়ি ভিতরে আসে না, তাই জন্য নিয়ে অনেক কষ্ট।
হ্যাঁ। হ্যাঁ।
বাচ্চাগুলোকে এরকম হাতে ধরে নেওয়া যায় স্কুলে।
হুম।